নমস্কার, দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচদের স্টে অর্ডারের যে লেটেস্ট আপডেট এই মুহূর্তে কী রয়েছে সবচেয়ে গুরুত্ব বিষয় দেখে নাও ভিডিওটি। এবং Case No sixty five কেন শুনানি হলো আগে এবং সিএল নাম্বার কখন শুনানি হবে এই বিষয়টি তোমরা এক্ষুনি দেখে নাও ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করি বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট যে কুড়ি বাইশ ডিএলএড ব্যাচদের শুনানির আপডেট কী আছে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু এক্ষুনি লাইক করে দেখা মাত্রই, এবং প্রাইমারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? এবং পারলে তোমরা কিন্তু প্রচুর গ্রুপে শেয়ার করো এক্ষুনি। তো দেখে নাও বন্ধুরা কী রয়েছে, বলছে আজ বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার সুপ্রিম কোর্টে হিমা কোহলি ম্যাম কোর্ট নাম্বার ইলেভেনে বসেছেন। এটা আমরা প্রত্যেকে জেনে গেছি ইতিমধ্যে। পারলে তোমরা আগের ভিডিও দেখে নাও, ওখানে কিন্তু আমি প্রচুর ভিডিও দিয়েছি, প্রত্যেকটা আপডেট দিয়েছি আজকে এই কুড়ি বাইশ স্টেটের আপডেট, ঠিক আছে? তিনি সিএল নাম্বার এক থেকে বত্রিশ পর্যন্ত হিয়ারিং শুনলো বা হলো, তারপর তিনি হঠাৎ করে এক টপকে একষট্টি ও পঁয়ষট্টি নম্বর মামলা শুনানি হলো। কিন্তু কেন? এই বিষয়টা কিন্তু সবার মনে একটাই প্রশ্ন আসছে, কেন এটা হলো আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। দেখো বলছে তাহলে সিএল নম্বর আটান্নটা কেন হিয়ারিং হলো না? তো বন্ধুরা, আমাদের যে নাম কেসটি আছে কুড়ি বাইশের কেসটি, এটা কিন্তু সিএল নাম্বার রয়েছে আটান্ন নম্বর ফিফটি এইটে। তাহলে বত্রিশ পর্যন্ত হলো পরপর, ঠিক আছে, কিন্তু তারপরে এক টপকে কেন একষট্টি পঁয়ষট্টি হলো? তাই তো এর মধ্যে অবশ্যই কারণ রয়েছে, আমি বলছি তোমরা দেখে নাও কি রয়েছে বিষয়টি। তো বিষয়টি হচ্ছে যতটুকু আপডেট আছে এই মুহূর্তে এই মুহূর্তে সেটা হলো সেকেন্ড হাফে অর্থাৎ দ্বিতীয় অর্ধে টিফিনের পর হিমা কোহলি ম্যাডাম বসবেন। হ্যাঁ বন্ধুরা, ম্যাডাম কিন্তু বসবে, আমরা এই আপডেটটুকু পেয়েছি, ঠিক আছে। এবার দেখা যাক তিনি কি করেন। এবার দেখো সিএল নাম্বার আটান্নটা কিন্তু হিয়ারিং হবে আজকেই, এইরকম কিন্তু আপডেট আসছে আমাদের কাছে, ঠিক আছে। আজ কুড়ি বাইশ ডিএলএড ব্যাচদের স্টে অর্ডার মামলার শুনানি হবেই। তার কারণ কি অবশ্যই দেখে নাও, কারণ আমি তিনটে এখানে বলবো, পরপর তিনটে কারণ কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে বন্ধুরা। দেখে নাও কি রয়েছে বিষয়টি। প্রথম কারণটা কি, যে এই মামলার সাথে জড়িয়ে রয়েছে আরও দুটি মামলা, এটা আমরা সবাই জানি। একটা হচ্ছে প্রিয়াঙ্কা নস্কর আর একটা রয়েছে অরিন্দম মার্জিতের কেসটি। তো দুটো মামলা প্লাস এই কুড়ি বাইশ সৌমেন পাল আর শ্রাবণী নায়কের কেসটি, অতএব তিনটে মামলা কিন্তু একসাথে একই বেঞ্চে শুনানি হবে আজকে।
এবার তাহলে কুড়ি বাইশদের কেসটি মিটলে বা নিষ্পত্তি হয়ে গেলে তাহলে মোট তিনটে মামলা নিষ্পত্তি হবে আজকে। তো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে তিনটে মামলায় কম করে দুটো করেও থাকে উকিল বা অ্যাডভোকেট থাকে, তাহলে কিন্তু মোট ছটা কিন্তু উকিল বসে আছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। এই মামলাটা মেনশন করাবে বা হিয়ারিং করবে বা শুনানি হবে, তার মতে মোট ছটি কিন্তু উকিল বসে আছে এই মুহূর্তে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায় একটি মামলার কারণে, ঠিক আছে, সিএল নাম্বার ফিফটি এইটে। বোঝাতে পেরেছি? তো দেখো এবার কি রয়েছে। এবার প্রশ্ন হলো, আবার এই দিকে দু হাজার চোদ্দো এবং সতেরোরাও, মানে যারা গ্রুপে আছো, অ্যাডমিনরা আছো, তারা প্রত্যেকে চেষ্টা করছে কেসটি ওঠানোর জন্য, তারাও কিন্তু অ্যাডভোকেট দিয়েছে, এটা আমরা খবর পেয়েছি, তারাও অ্যাডভোকেট দিয়েছে স্টে তোলার জন্য, আর তারা আপ্রাণ চেষ্টাও করছে কিন্তু আজকে যে কোনো মতে সেটা উঠে যায়, ঠিক আছে। তো এটাও একটা ফোর্স বলতে পারো, একটা এক্সটার্নাল ফোর্স কাজ করছে এই কেস কেসটা ওঠা ওঠার ব্যাপারে, ঠিক আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তিন নাম্বার পয়েন্ট, এমনকি পর্ষদের অ্যাডভোকেট বা উকিলও কিন্তু চাইছে যাতে এই স্টে অর্ডারটা উঠে যাক, তাহলে নিয়োগে কোনো আর বাধা থাকবে না। তো বন্ধুরা, এই বিষয়ে তোমরা ব্যাপারটা বুঝতে পারছো আমি তোমাকে কী বলতে চাইছি। অতএব হয়তো ফার্স্ট হাফে উঠলো না, ঠিক আছে, তবে সেকেন্ড হাফে কেসটি ওঠার সম্ভাবনা রয়েছে প্রবল, ঠিক আছে, এটা হিসেব বলছে, কারণ অলরেডি কিন্তু ডেটটি কিন্তু প্রায় এক মাস আগে মেনশন করানো হয়েছিল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, তাহলে কেসটি উঠতে পারে আজকে, ঠিক আছে। এবার দেখো কি বলেছে। এবার আমার কথা হলো, যদি কেসটি উঠে যায়, দেখো বন্ধুরা এখানে কিন্তু আমরা কেউ কনফার্ম বলতে পারছি না, অর্থাৎ এখানে কিন্তু ফিফটি ফিফটির চান্স হয়েছে, কেসটি উঠবে নালে উঠবে না, তাই তো। এবার দেখো যদি কেসটা উঠে যায় তাহলে প্রাইমারি পর্ষদে একটা ইমেল করা হবে বা তারা জানতে পারবে যে স্টে উঠে অর্ডার উঠে গেছে, কোনো বাধা নেই নিয়োগে, তারা কিন্তু খুব শীঘ্রই অ্যাজ সুন অ্যাজ পসিবল তারা কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি কিন্তু প্যানেল প্রকাশ করে দেবে, ঠিক আছে। এই হলো আমাদের মূল বিষয় যেটা হচ্ছে, এটা অ্যাজামশনে কিন্তু কথাটা বলছি, এখানে কিন্তু কেউ শিওর নই। আমি আবারও বলছি, তোমরা বুঝতে পারছো বিষয়টি, সুপ্রিম কোর্টে একটা কেস লড়ছে, সেখানে কিন্তু আমরা এটা একটা আনুমানিক বা ব্যক্তিগত মতামত কিন্তু আমি প্রকাশ করছি ভিডিওর মাধ্যমে, এটা কিন্তু পুরো অফিসিয়াল নিউজ নয়, আমি আবারও তোমাদের বন্ধুরা বলছি, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে বিষয়টি। এবার প্রশ্ন হলো, যদি সব কিছু মিলে মিলিয়ে সব কিছু যদি মিলে যায় বা ঠিকঠাক হয়ে যায়, স্টে অর্ডার উঠলেই এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি কিন্তু প্যানেল প্রকাশ করবে সাত দিনের মধ্যেই, ঠিক আছে। এবার প্রশ্ন হলো, আমি আর একটা পয়েন্ট এই ভিডিওতে অ্যাড করব, সবাই কিন্তু মন দিয়ে দেখো তাহলে পরিষ্কার বুঝতে পারবে। দেখো বন্ধুরা, আজকে হিমা কোহলি ম্যাম যখন বেঞ্চে বসলো, ঠিক আছে, আজকে তোমরা জানো প্রত্যেকেই যে আজকে বারোই জানুয়ারি, দু হাজার চব্বিশ, আজকে কিন্তু যুব দিবস, তোমরা প্রত্যেকে জানো, ঠিক আছে? ইন্টারন্যাশনাল যে ইউথ ডে আজকে কিন্তু পালন করা হয় প্রত্যেকটা জায়গায়। এবারে ম্যাডাম যেহেতু পর পর এক থেকে বত্রিশ নম্বর কেসগুলো শুনেছে বা হিয়ারিং করেছে, তিনি মাঝেরগুলো গ্যাপ দিয়ে কেন একষট্টি এবং পঁয়ষট্টি নম্বর শুনলো কেন, এটা কেউ বলতে পারবে? এর কারণ হলো হয়তো ম্যাডাম আজকে এই সেকেন্ড হাফে না বসতেও পারে, ঠিক আছে? এটা কিন্তু আমি নিজস্ব মতামত বলছি, কিন্তু এটা কিন্তু হবে তা নয়, হতেও পারে, ঠিক আছে? তো এর কারণটা এটাই যে এক থেকে বত্রিশ পরপর শুনলাম আমি, তারপর হঠাৎ করে টপকে গিয়ে একষট্টি নাম্বার সিক্সটি ফাইভ নাম্বার কেন শুনলাম? কারণ সে সেকেন্ড হাফে হয়তো ছুটি চাইতেও পারে, আর্জি জানাতে পারে, এটা আমার আমাদের মনে হচ্ছে। এখন দেখা যাক কি হয় সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, সেটা আমরা দেখব। তো বন্ধুরা অবশ্যই নজর রাখতে হবে। এবং আরেকটু কথা তোমাদের বলে রাখবো যে স্টে অর্ডারটা উঠবে এমন কিন্তু মানে আজকে হিয়ারিং হলেই যে উঠবে এমনটা নয়, এমনকি পর্ষদের উকিল কিন্তু বলেছে যে স্টেটা তুলে দিতে, তো ম্যাম কিন্তু একটু মানে নাকচ করলো, আমরা বুঝতে পারলাম এই লাইভ ভিডিওতে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা কিন্তু পারলে অবশ্যই লাইভ ভিডিও দেখে নাও, আমার ভিডিও লিস্টে অনেক রয়েছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো বিষয়টা হলো এটাই যে ম্যাডাম এখানে আমার একটু খটকা লাগছে, এক থেকে বত্রিশ পরপর শুনলাম, তারপরে কেন হঠাৎ করে টপকে গিয়ে একষট্টি আর পঁয়ষট্টি আমি শুনলাম, তার মাঝেগুলো কী হবে? সেকেন্ড হাফে সে সত্যিই বসবেন কি বসবেন না? তো বন্ধুরা এই প্রশ্নটা আমার করলাম, ম্যাডাম কি আজ সত্যিই বসবে, বসবেন কি না, ঠিক আছে, বসবেন কি? তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু তোমরা উত্তর দাও, ম্যাডাম বসবে কি বসবেন না। এবং তোমাদের যে ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত কমেন্ট, অবশ্যই কমেন্টে বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, প্রত্যেক কমেন্ট করো, আমি দেখি তোমাদের কি ম্যাডাম কি সত্যি বসবে নাকি এটা নিয়ে একটা মানে গেম খেলছে ম্যাম, তার ব্যাপারটা অবশ্যই ডিসকা ডেসক্রিপশন বক্সে তোমরা দেখে নাও এবং কমেন্ট করে জানাও, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা thank you, এই পর্যন্ত আপডেট ছিল, সঙ্গে থেকো এবং নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।